মমতা ব্যানার্জি ধর্ষণ করে খুনের বন্ধ করো, বন্ধ করো। আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণকারীর ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণকারীর ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। বন্ধ করো।
ধর্ষণ করে খুনের ঘটনা ধামাচাপা দেওয়া বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
মমতা দেবনাথের ধর্ষণ মমতা ব্যানার্জি ধর্ষণ করে খুনের ঘটনা ধামাচাপা দেওয়া বন্ধ করো।
মাতরম। বন্ধ করো, বন্ধ করো।
মমতা ব্যানার্জি ধর্ষণ করে খুনের ঘটনা ধামাচাপা দেওয়া বন্ধ করো। বন্দে মাতরম, বন্দে মাতরম। মৌমিতা দেবনাথের ধর্ষণ করে ফাঁসি হলো, পুলিশ মন্ত্রী জবাব দাও। মৌমিতা দেবনাথের ধর্ষণ করে ফাঁসি।
জবাব দাও, জবাব দাও।
এই সবাই মিলে আওয়াজ তোলো, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
ওই আরজিকর মেডিকেল হসপিটালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করে।
আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আজ গত পরশু আমাদের যে medical college, RG Kar medical college, সেই মেডিকেল কলেজে একজন শিক্ষার্থী ছাত্রী মেডিকেল ডাক্তার, তাকে রাতের অন্ধকারে ধর্ষণ করে খুন করা হয়েছে। তারই প্রতিবাদে আজকের আমাদের এই বিক্ষোভ মিছিল।
কোথা থেকে শুরু করছেন, কোথায় যাবে?
ইসলামপুর কার্যালয় থেকে শুরু হয়েছে, ভারতীয় জনতা পার্টি ইসলামপুর কার্যালয় থেকে। আমরা এখান থেকে পুরানা বাস স্ট্যান্ড পর্যন্ত যাবো এবং সেখান থেকে ইসলামপুর থানার সামনে আমরা অবস্থান বিক্ষোভ করব।
বিজেপি ধর্ষণের ঘটনা লড়ছে, লড়বে। অবিলম্বে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে জানাই ধিক, ধিক, ধিক্কার। এই ধর্ষণের ঘটনা পুলিশ মন্ত্রীকে জানাই ধিক, ধিক, ধিক্কার। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে ছাত্র খুন, নারী ধর্ষণ ও খুন করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আপনারা জানেন, আরজি করে যে ঘটনা, নক্কারজনক ঘটনা, একজন ডাক্তার, মহিলা ডাক্তার রাত্রেবেলা ডিউটি করা অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। যে খুন করেছে সে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এবং তার ছত্রছায়ায়, তৃণমূলের ছত্রছায়ায় আরও কয়েকজন রয়েছে। এদের সবার ফাঁসির দাবিতে আমাদের আজকে বিক্ষোভ কর্মসূচি।